তাইলে এত টাকা, এত সুখ, এত কিছু থাকলে এত আত্মহত্যা করছে কেন? আপনি সুইজারল্যান্ডের একটা উদাহরণ দেব আমি। সুইস ব্যাংক, বিশ্বের সমস্ত চোর, ডাকাত, মার্ডারার, খুনি, মানুষের রক্ত শোষা, দুর্নীতিবাজ সবাই টাকা নিয়ে সুইস ব্যাংকে জমা করে। এবার সুইজারল্যান্ডের তারা আইন করেছে, এই টাকা কার টাকা, কিসের টাকা আমরা প্রকাশ করতে বাধ্য নই। আমার দেশের সমস্ত চোর ডাকাত নিয়ে তোমার এখানে টাকা জমা রাখবে আর তুমি তোমার ন্যায় নীতি প্রতিষ্ঠা করবা, আর আমরা আফ্রিকা, এশিয়া মিলা মারামারি করে এখনো এক মুঠো ভাতের জন্য খুনাখুনি, আন্দোলন, সংগ্রাম হচ্ছে, আর তোমরা বলো তোমরা বলে সুখে আছো বলে ওখানে। আমাদের বাংলাদেশে যারা ওদের ব্রেন চাইল্ড, যারা ওদের আদর্শের সন্তান, এরা মানে এখানে খায়, ফিনল্যান্ডে ঢেকুর দেয়। তো ফিনল্যান্ড যাও না কেন, বাড়ি করো না কেন ফিনল্যান্ড?